হাওড়া জেলার কেষ্টরামপুরের দুই বছর আট মাস বয়সী রাফিকা ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তুলে নেটিজেনদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। এই ক্ষুদে প্রতিভার অসাধারণ কীর্তি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে প্রশংসা কুড়োচ্ছে। রিপোর্ট অনুযায়ী রাফিকা সম্ভবত সবচেয়ে কম বয়সী হিসেবে কোনো বিশেষ দক্ষতা, যেমন অক্ষর চেনা, সংখ্যা গণনা বা অন্য কোনো মেধার প্রকাশ প্রদর্শন করেছে। তবু এত অল্প বয়সে এমন স্বীকৃতি পাওয়া সত্যি অভাবনীয়। নেটিজেনরা রাফিকার সাফল্যে মুগ্ধ হয়ে টুইটার, ফেসবুক ও ইনস্টাগ্রামে শুভেচ্ছা বর্ষণ করছেন। অনেকে লিখছেন, এত ছোট বয়সেই এমন প্রতিভা, ভবিষ্যতে আরও বড় কিছু করার অপেক্ষায়। আবার কেউ কেউ হাসতে হাসতে মন্তব্য করছেন, আমি আঠাশ বছর বয়সেও যা পারি না, রাফিকা দুই বছরেই রেকর্ড বুক করে নিল। রাফিকার পরিবার গর্বিত ও আবেগ আপ্লুত। তারা জানিয়েছেন, রাফিকা শৈশব থেকেই অস্বাভাবিক মেধার পরিচয় দিয়েছে, আর এই স্বীকৃতি তার পরিশ্রম ও প্রতিভারই ফল। বাচ্চাদের এমন স্বীকৃতি শুধু তাদের আত্মবিশ্বাস বাড়ায় না, বরং ভবিষ্যতের জন্য অনুপ্রেরণা হয়ে থাকে। রাফিকার এই সাফল্য নিশ্চয়ই আরও অনেক শিশুকে স্বপ্ন দেখার সাহস যোগাবে। ট্রেন্ড করতে থাকা এই ক্ষুদে রাফিকার জন্য রইল অজস্র শুভকামনা। নতুন নতুন ভিডিও পেতে সিটি বাংলা মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজ ফলো করে রাখুন।
বাবু বলো, তোমার নাম কি?
আপিয়া।
তোমার পাপার নাম কি?
আজিবুল।
তোমার বাড়ি কোথায়?
কৃষ্ণরামপুর।
থানা?
ডুমজুর।
জেলা?
হাওড়া।
আর তোমার রাজ্যের নাম কি?
পশ্চিমবঙ্গ।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নাম কি?
মমতা ব্যানার্জি।
আমাদের দেশের নাম কি?
ইন্ডিয়া।
ইন্ডিয়াকে বাংলায় কি বলে?
ভারত।
ভারতের প্রধানমন্ত্রীর নাম কি?
নরেন্দ্র মোদী।
ভারতে কটা স্টেট?
আঠাশটি।
পাঁচটা স্টেট নাম বলো।
উত্তরপ্রদেশ, বিহার, আসাম, গোয়া, পাঞ্জাব।
আচ্ছা, আব্বুর ফোন নাম্বারটা বলো।
Eight two seven six double eight nine nine two.
বাহ। এইবার বলো ষাট সেকেন্ডে, ষাট মিনিটে, চব্বিশ ঘন্টায়, সাত দিনে,
এক মিনিট, এক ঘন্টা, তিন দিন, এক সপ্তাহ,
তিরিশ দিনে, তিনশো পঁয়ষট্টি দিনে।
এক মাস, এক বছর।
টাইগার মানে?
বাঘ।
এলিফ্যান্ট মানে?
হাতি।
ওয়াচ মানে?
খুলি।
ওয়াটার মানে?
পানি।
ইয়েস মানে?
হ্যাঁ।
নো মানে?
না।
আমব্রেলা মানে?
ছাতা।
স্টার মানে?
তালা।
মুন মানে?
চাঁদ।
হাসি পেয়ে।